Hello crazy people, welcome to our channel Tech Buzz. স্বাগতম টেকবাজের নতুন একটি tech video তে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনাদের ফেসবুক মেইন যে ফেসবুক প্রোফাইলটি আছে সেটিকে একটি আর্নিং পেজে কনভার্ট করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি আমার মেইন ফেসবুকে আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নিয়েছি। এখন আমি জাস্ট এখান থেকে আমার এই প্রোফাইলটিকে একটি পেজে কনভার্ট করে দিব, আর্নিং পেজে। ওকে, তো আমি দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আছে, আপনারা জাস্ট আপনাদের ফেসবুকে গিয়ে এই প্রোফাইলে আপনারা আসবেন, এসে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন থ্রি লাইন যেটা আছে, জাস্ট একটা থ্রি লাইনে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো আপনাকে আমি একটা থ্রি লাইনে একটা ক্লিক করে দিচ্ছি। ও তারপরে দেখতে পাচ্ছেন নিচের লাইনের থেকে আপনাদের একটা অপশান আছে টার্ন অন প্রফেশনাল মোড, এই যে অপশানটা আছে আপনারা জাস্ট এই অপশানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি just turn on professional mode একটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একটা টার্ন অন প্রফেশনাল মোড একটা অপশান চলে আসছে যে টার্ন অন করতে বলতেছে। তো আমরা জাস্ট যখন নর্মাল ফেসবুকে একটা পেজে রূপান্তর করবো তো আমাদের অবশ্যই টার্ন অন করতে হবে, তো আমরা টার্ন অন করে দিলাম। ওকে, তো একটু প্রসেসিংয়ের জন্য এই 2-5 সেকেন্ড টাইম নেবে। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন welcome to professional mode, তো আমাদের প্রফেশনাল মোডে স্বাগতম। তারপরে নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব। দেন এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে যে আপনার ভিডিও অডিয়েন্সগুলো মানে কোনটা সিলেক্ট করবেন। পাবলিক সিলেক্ট করলে সবাই দেখতে পাবে, আপনার পেজে যারা আছে বা আপনার প্রোফাইলে যারা ফ্রেন্ড আছে তারাও দেখতে পাবে, আদার্স লোকজনও দেখতে পাবে। ইমপ্রেশন বাড়লে আপনার আদার্স পাবলিকও দেখতে পাবে। ফ্রেন্ডস করলে শুধুমাত্র আপনার ফ্রেন্ড যেগুলো আছে যারা আপনার ফলো করে থাকে শুধুমাত্র তারাই দেখতে পাবে। অ্যান্ড কাস্টম করে রাখলে আপনি যাদের নাম সিলেক্ট করবেন শুধু তারাই দেখতে পাবে। ওকে, তো এখানে আমি সাজেস্ট করবো অলওয়েজ পাবলিক করে রাখবেন। তো জাস্ট নেক্সটে ক্লিক করব।
আবার নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, তার আগে আপনারা এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে অপশানগুলো আছে দেখেন, এইখানে এই অপশানগুলোর ভিতরে সব কয়টি পাবলিক আছে কিনা, না থাকলে অবশ্যই আপনারা এডিট অপশানে ক্লিক করবেন অ্যান্ড সবগুলো অপশান পাবলিক করে নেবেন। ওকে, তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন আমার আর্নিং পেজে আসা দেওয়ার পরে কীভাবে ইনকাম হবে সেটা দেখাচ্ছে। স্টার্সের মাধ্যমে ইনকাম হবে অ্যান্ড সাবস্ক্রিপশনের মাধ্যমে ইনকাম হবে। ওকে, তো জাস্ট দেখেন উপরে চলে আসছে পেজের যে অপশানগুলো সেগুলো উপরে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অবশ্যই মেবি দেখতেই পাচ্ছেন। এই যে অপশানের ভিতরে চলে আসছে যে পেজে যেরকম আসে, কত ভিউজ হয়েছে, কত রিয়াকশান আসছে, হ্যাঁ এগুলো চলে আসছে। তো আমি জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন জাস্ট লাস্ট অন স্টেপ। তো এখানে দেখেন আমার প্রোফাইলের পাশে কিছু স্টিকার চলে আসছে। তো আমি যদি এখানে নেক্সট দিই তাহলে আপনার একটি প্রোফাইলে আপলোড হয়ে যাবে এখন, এবং তার পাশে এরকম স্টিকার থাকবে, ঠিক আছে। তো আমি জাস্ট স্কিপ করে দিব। ওকে, স্কিপ করে দিলাম। তো আমার এটা congrats you are ready to using professional mode, দেখতে পাচ্ছেন এই যে congrats you are using to professional mode. Okay, তো প্রফেশনাল মোড অ্যাক্টিভ হয়ে গেছে। এখন গো টু প্রফেশনাল মোড গিয়ে দেখি আমরা এই প্রফেশনাল মোডে কী কী আছে। তো দেখতে পাচ্ছেন একটি পেজে যেসব অপশানগুলো থাকে আর্নিংয়ের জন্য ফার্স্টে সেগুলো সব এখানে চলে আসছে, ঠিক আছে। তো এই স্টেপগুলো পূরণ করলে আপনারা খুব সহজেই আর্নিং শুরু করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে ডলার জমা হওয়া শুরু হয়ে যাবে। তো অপশানগুলো কী আছে, গেট এ 3 ফলোয়ার্স, নতুন 3টা ফলোয়ার্স লাগবে, অ্যান্ড 3টা নতুন পাবলিক পোস্ট, একটি কমেন্ট এবং স্টার দিলে আপনার আর্নিং ডলার জমা আপনার অ্যাকাউন্টে জমা হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখনও আমাদের প্রোফাইলটা নর্মালি আছে, জাস্ট একটা রিফ্রেশ করবেন। তো দেখুন মানে 2-1 মিনিটের ভিতরেই আপনার নর্মাল ফেসবুকটি একটি আর্নিং পেজে তো আর্নিং পেজ তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো খুব সহজে আপনারা এভাবে আপনাদের মেইন ফেসবুকটিকে আপনারা একটি আর্নিং পেজে রূপান্তরিত করতে পারবেন। তো এইটাই ছিল আজকে শর্ট প্রসেস, কীভাবে খুব সহজে আপনারা নর্মাল ফেসবুক থেকে আর্নিং পেজে রূপান্তর করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। ওকে, তো তারপরে একটা অন্য বিষয়টাও দেখাই দিই যে কীভাবে আপনারা এই প্রফেশনাল মোডটি যে অন করছেন, আবার অনেকে বলতে পারেন যে অন করছি শুধু দেখার জন্য, এখন আমি অফ করে দিব। তো অফটা কীভাবে করবেন? ওকে, তো আবারও থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে লাস্টে দেখেন এখানে লাস্টে না, এখানে একটু আগে চলে আসছে এই যে টার্ন অন প্রফেশনাল মোড যেটা আছে, আপনারা জাস্ট এটাই আবার একটা ক্লিক করে দিবেন, টার্ন অফ। ওকে, কন্টিনিউতে ক্লিক করবেন।
একটু টাইম নিবে আর কি, টার্ন অফ। ওকে, তো আমাদের প্রফেশনাল মোড টার্ন অফ হয়ে গেছে। এটা আমরা জাস্ট আবার পাবলিক করে দিলাম, আমাদের পেজটাও আমাদের প্রোফাইলটাও পাবলিক করে দিলাম, কনফার্ম, ডান। ওকে, তো আমি আবার রিফ্রেশ দিব, দেখেন আমার প্রোফাইলটা আবার নর্মাল প্রোফাইলে চলে আসছে। ওকে, তো খুব সহজে আপনারা এভাবে আপনার নর্মাল প্রোফাইল থেকে একটা আর্নিং পেজ ক্রিয়েট করতে পারবেন অ্যান্ড আবার আর্নিং পেজ থেকে আপনাদের প্রোফাইল নর্মাল প্রোফাইলে চলে আসতে পারবেন একটা ক্লিকের মাধ্যমে, ঠিক আছে। তো thank you so much for watching this video. এত সময় ধৈর্য ধরে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং এর পরবর্তীতে আপনি কোন বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন বা কোনটা আপনাদের সমস্যা আছে সেটা অবশ্যই বলতে পারেন। আমরা চেষ্টা করবো অবশ্যই আপনাদের সমস্যাটি সমাধানের জন্য একটি ভিডিও নিয়ে আসার জন্য। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আপনার এই ধরনের নতুন নতুন ভিডিও আসলে আপনারা সেটা আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।